চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় আমরা রয়েছি, একেবারে হরিণচূড়া চা বাগানের শেষ প্রান্তে। বন্ধুগণ, আমার সাথে রয়েছে বেলাল ভাই। বেলাল ভাই আসছেন আমার সাথে আজকে, যে একটু আজকে যেহেতু দোকান বন্ধ আর কাজটামও তেমন একটা নাই, আমি একটা ব্যবসায়ী মানুষ, তো আমরা বিলাল ভাইয়ের কাছে এখানে একটু আসবেন। বিলাল ভাই, আপনার মতামত একটু বলেন, এই যে গভীর জঙ্গলে আসলেন, ঝর্ণা দেখলেন, এই একেবারে ঝিরিপথ দিয়ে গেলেন, সব কিছু মিলিয়ে কেমন লাগলো বলেন?
জি, এই শ্রীমঙ্গল থেকে আসার পর এখানে দেখলাম জিরো পয়েন্ট, ইন্ডিয়ার একবারে শেষ প্রান্তে, বাংলাদেশের শেষ প্রান্তে ইন্ডিয়ার প্লেয়ার দেখলাম। তারপর আপনার কি ঘরবাড়ি দেখলাম, পাশাপাশি আমাদের বাংলাদেশের চায়ের বাগান দেখলাম। তারপর আমাদের এই যে সবুজ ভাই দেখালো সবুজ ঝর্ণা, খুব সুন্দর সবুজ ঝর্ণাটি আসলে ভালো লাগলো। আমার এই জাভেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনার সাথে আগেও অনেক জায়গায় গিয়েছি, তবে এখানে এসে আলাদা একটা ফিল অনুভব করেছি। এখানের ঝর্ণা এবং ওই যে আমাদের হাম হাম মাধবকুণ্ড, এগুলোর কিছু ফিল আসছে। আর এখানে সাথে আছে আপনাদের চায়ের বাগান এবং শাকসবজির বাগান, আর সাথে আপনাদের ভালোবাসা। এই পর্যন্তই আজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন এবং প্রকৃতিকে যারা পছন্দ করেন, আমার সাথে সবসময় সবুজ মামা থাকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উনি আজকে আমার ক্যামেরার পিছনে একটু অসুস্থ বোধ করতেছেন, এজন্য ক্যামেরার পিছনে রয়েছেন। তো এরকমের প্রকৃতিকে যারা ভালোবাসে এবং প্রকৃতির মাঝে যারা হারিয়ে যেতে চায় তাদের জন্য এই ভিডিওটা। আসলে সবাই এটা পছন্দ করবে না যে কি ভিডিও নিয়ে আসে ভাই এরকমের, এটা ভালো লাগে না। সুন্দর মেয়ে নিয়ে আসেন, ভালো ভিডিও করেন, নাচানাচি করে, এটা আমাদের পক্ষে সম্ভব না, এটা আমাদের সাথে মানানসই না। আমরা ন্যাচারালি এবং আমরা প্রকৃতির মাঝে বেঁচে থাকতে চাই, সবাইকে প্রকৃতি দেখাতে চাই। আমার সন্তান এবং আপনার সন্তান আসুন প্রকৃতিকে ভালোবেসে বড় হোক, প্রকৃতির মাঝে তারা বড় হয়ে তাদের মানসিকতা বৃদ্ধি করুক, অশ্লীলতাকে তারা ত্যাগ করুক। সবাই ভালো থাকবেন এবং এইভাবেই আমরা চায়ের রাজধানীর যে সৌন্দর্য সেটা বিশ্বের বুকে তুলে ধরি এবং বাংলাদেশকে একটি পর্যটন শিল্প হিসাবে গড়ে তুলি। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সবুজ মামা এবং বেল্লাল ভাইকে ভিডিওটিকে সাপোর্ট করার জন্য। তো ভিডিও চলে যাচ্ছি, হয়তো এই যাওয়ায় শেষ যাওয়া নয় বন্ধুগণ, আবারও হয়তো দেখা হবে, সেই দেখা বারবার দেখা হবে এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। খুব সুন্দর ভিডিও।